আমার সামনে যদি এসে বলা হয়, তুমি যদি কোরআনের কথা বলো, হাদিস থেকে কথা বলো, তোমার জিহ্বাকে কেটে ফেলা হবে, তখন তো আমরা ভয়ে চুপ হয়ে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৃথিবীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু পরিপূর্ণ করে দিয়েছেন। কোরআন কি পরিপূর্ণ নাকি অপরিপূর্ণ? পরিপূর্ণ। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সাংসারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন থেকে শুরু করে প্রত্যেকটি জীবনের মধ্যে কোরআনের কথা আছে কি নাই? কোরআনের সব কিছু বর্ণনা করা হয়েছে। অথচ আমরা মনে করি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এইগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ, আর বাকি যতগুলো কাজ রয়েছে সেইগুলো আমার ব্যক্তিগত জীবনের কাজ। এরকম মনে করে কিনা অনেকে? মনে করা যাবে না এটা, কারণ কোরআন একটি ধর্মগ্রন্থ যেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র কেবলমাত্র ধর্মের নাম কি? ইসলাম। এই জন্য ইসলাম পরিপূর্ণ। কেউ যদি বলে যে কোনো কাজ, এই কাজটা আমি ব্যক্তিগতভাবে করেছি, ইসলাম শুধু মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানার মধ্যে সীমাবদ্ধ, এই কথা বলার কোনো সুযোগ নাই। এইগুলো তো আমাদের ইবাদত করার জায়গা, কিন্তু আমার ঘুম থেকে উঠে শুরু করা এবং রাতে আবার ঘুমানো পর্যন্ত প্রত্যেকটি কাজ রাসূলের আদর্শ দিয়ে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, মানুষ সেই ব্যক্তির সাথে থাকবে যেই ব্যক্তিকে সে ভালোবাসে, যার সাথে তার মহব্বত রয়েছে তার সাথে সে থাকবে। এখন আমি ফজর আজান যখন দেওয়া হয়, কনকনে শীতের মধ্যে উঠে আমি ঠান্ডা পানি দিয়ে ওযু করলাম, ওযু করে ফজরের সালাত আদায় করলাম। কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য আদায় করলাম। কিন্তু আমি এমন এক ব্যক্তির সাথে চলাফেরা করি, এমন এক ব্যক্তির আদর্শ নিয়ে আমি জীবনকে গঠন করতেছি যেই ব্যক্তি সরাসরি অনৈতিক কাজের সাথে জড়িত। এরকম আছে কি নাই? যে ব্যক্তি ঘুষের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, যে ব্যক্তি কোরআন হাদিসের বিরোধী কাজ করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, শত্রুতামি করে, এমন ব্যক্তির সাথে আমার সম্পর্ক, আপনারা যতই সম্পর্ক করেন না কেন, আমি যতই সম্পর্ক করি না কেন, আমি যদি ওই ব্যক্তির সাথে সম্পর্ক করে সারা জিন্দেগি নামাজ পড়ে তাহাজ্জুদ আদায় করেও নেই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তির সাথে আমার কিয়ামত করাবেন।
এখন ওই ব্যক্তি যদি দুনিয়ার জমিনে অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত থাকে, দুনিয়ার জমিনে সে যদি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকে, দুনিয়ার জমিনে যদি আলেমদের মুখ বন্ধ করে দেয়, আলেমগণ যখন মাহফিলের প্যান্ডেলে বসে কথা বলেন, আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নেয়, এমন নেতার সাথে যদি আমি চলি, এমন ব্যক্তির সাথে যদি আমি চলাফেরা করি, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির ঠিকানা কি জান্নাতে হবে নাকি জাহান্নামে? জাহান্নামে। এখন আমি ওই ব্যক্তির সাথে চলাফেরা করি, আমি যতই নামাজ পড়ি, ওই ব্যক্তির সাথে যখন উঠাবে, ওই ব্যক্তি যদি জাহান্নামে চলে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যায়, আমি কি জান্নাতে চলে যাব? তাহলে রাসূলের হাদিস মিথ্যা হয়ে যায়, আর রাসূলের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। এই জন্য ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, আমি যাদের সাথে চলাফেরা করি, আমার উপরে যিনি আছেন, তার উপরে যিনি আছেন, সর্বশেষ নেতা হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যার সাথে চলি, সে আবার যার সাথে চলে, এরকম স্তরে স্তরে সর্বশেষ নেতা হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি যদি দেখি আমি যার সাথে চলি তার চলাচল হচ্ছে ইহুদি, নাসারা, কাফের, বেঈমানদের সাথে, তাহলে যতই ভালোবাসার সম্পর্ক থাকুক, যতই মিল মহব্বত থাকুক না কেন, তার সাথে ওই জায়গায় আমার সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মান কুন্না ফীহি, তিনটি গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের স্বাদ পাবে, বুঝতে হবে তার ভিতর ঈমান রয়েছে। আল্লাহ রাসূল বলেন, ওয়াজাদা হালাওয়াতুল ঈমান, তার মধ্যে ঈমানের স্বাদ পাওয়া যাবে। আন ইয়াকুনা আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবং তার রাসূল তার কাছে সকল কিছুর চেয়ে বেশি প্রিয় হওয়া, এমন ব্যক্তি যদি যার ভিতরে এমন স্মৃতি থাকে, এমন ধরনের শক্তি থাকে, এমন ধরনের বুঝ থাকে, তাহলে বুঝতে হবে তার ভিতরের ইমানের স্বাদ রয়েছে। তার মানে পৃথিবীর সকল কিছুর চেয়ে ভালোবাসা, চাওয়া পাওয়া সকল কিছু কার জন্য হতে হবে? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য থাকতে হবে। আমি এমন একজন ব্যক্তিকে পছন্দ করি যে ব্যক্তি কোরআনের বিরোধিতা করে, আমি এমন একজন ব্যক্তিকে পছন্দ করি, এমন একজন ব্যক্তির পক্ষ নিয়ে কথা বলি যে ব্যক্তি কোরআন হাদিসের বিরোধিতা করে, তাহলে কিয়ামতের ময়দানে আমার ঠিকানা কি জান্নাত হবে নাকি জাহান্নাম? কোথায় হবে? আল্লাহর কাঠগড়ায় সেদিন আমি আসামি হয়ে যাব। এই জন্য আমি ইমানদার কিনা এই জিনিসটা আমাকে বোঝার জন্য বুঝতে হবে, আমি একজনকে ভালোবাসি, একজন ব্যক্তিকে মহব্বত করি, কার জন্য? আল্লাহর জন্য।
আমি এমন একজন ব্যক্তির আদর্শ গ্রহণ করি, সেই ব্যক্তির আদর্শ যেন হয় আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে সকল কিছুর ঊর্ধ্বে কারা? আমাদের মহান মালিক আল্লাহ তাআলা এবং আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যে কাউকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে। তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। এবং কি এমন মানুষদেরকে ঘৃণা করে যারা কুফরি করে, তাদেরকে কি করে? ঘৃণা করে। কারণ কুফরের দিকে ফিরে যাওয়াকে এমন ভাবে ঘৃণা করতে হবে যেমন সে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ঘৃণা করে। আপনাদের যাদের সন্তান রয়েছে, আপনাদের সন্তানের সামনে যদি আগুন দেওয়া হয়, ওই সন্তান যদি আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যায়, আপনারা কি বসে বসে দেখবেন নাকি তাকে বাঁচাবেন? বাঁচাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল কুফর, বেঈমান, মুনাফিকদেরকে এইভাবে ঘৃণা করতে হবে যেরকম একজন সন্তান আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়লে যেরকম মা বাবা দৌড়ে গিয়ে তাকে বাঁচায়, সেই জন্য আগুন থেকে বাঁচতে চাইলে ওই ধরনের মুশরিক বেঈমানদেরকেও সেইভাবে মন থেকে ঘৃণা করতে হবে। তার মানে আমি সম্পর্ক রাখবো কি দুনিয়া পাওয়ার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, নামাজ কায়েম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দুনিয়ার জমিনে আমাদের দেশের মধ্যে সব জায়গায় কায়েম হওয়ার জন্য কিসের প্রয়োজন? মদিনা সনদ। কি প্রয়োজন? মদিনা সনদের প্রয়োজন। আমি মুখে বলি আমাদের দেশের মধ্যে ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই, কিন্তু ন্যায় বিচার চাওয়ার জন্য একজন ন্যায় বিচারকের দরকার আছে কি নাই? ন্যায় বিচারকের দরকার আছে, কিন্তু ন্যায় বিচারক আমি বানাচ্ছি না, কিন্তু সারাদিন বলে বলে বেড়াই ন্যায় বিচার চাই। তাহলে আমি কি চেষ্টা করলাম? আমি যদি আবার বলি আমার একার চেষ্টা দিয়ে কি হবে? আপনার একার চেষ্টা দিয়ে পরিস্থিতি পাল্টুক আর না পাল্টুক, আল্লাহর নিকট আপনি যেন জবাব দিতে পারেন, আমি বিন্দু পরিমাণ হলেও আমার পক্ষ থেকে চেষ্টা করেছি। আমার দরকার কি? জান্নাত পাওয়া, আল্লাহর নিকট ক্ষমা পাওয়া।